যদি মীর ভাইয়ের আন্দোলন বন্ধ না করে?
আন্দোলন বন্ধ করাবো, তোমার কিসে টাকা দিছে?
এনসিপি নেতা নিজামের ৫ লাখ টাকা চাঁদা চাওয়ার ভিডিও ভাইরাল। জাতীয় নাগরিক পার্টি এনসিপি চট্টগ্রাম মহানগর শাখার এক নেতার বিরুদ্ধে ৫ লাখ টাকা চাঁদা চাওয়ার একটি ভিডিও নিয়ে তোলপাড় চলছে। বন্দরকেন্দ্রিক আন্দোলন দমাতে ওই চাঁদা চাওয়া হয়। অভিযুক্ত এই নেতার নাম নিজামুদ্দিন। তিনি সংগঠনের নগর শাখার যুগ্ম সমন্বয়কারী। রোববার সন্ধ্যায় চাঁদা চাওয়ার কথোপকথনের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। রোববার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখার সাবেক যুগ্ম সদস্য সচিব রাহাদুল ইসলামের আইডি থেকে ভিডিওটি আপলোড করা হয়। এতে তিনি লিখেছেন, সাইফ পাওয়ার টেক বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে নিজামুদ্দিন ৫ লাখ টাকা আত্মসাৎ করেছেন। এটা শুধু দুর্নীতি নয়, এটি ছাত্র ও জনতার বিশ্বাসের সঙ্গে সরাসরি বিশ্বাসঘাতকতা। এদিকে ফেসবুকে এমন ভিডিও ছড়িয়ে পড়ার পর নিজামুদ্দিন রাতে লাইভে এসে ওই অভিযোগের ব্যাখ্যা দিয়েছেন। নিজাম বলেছেন, তার বিরুদ্ধে পরিকল্পিত ষড়যন্ত্র। ভাইরাল হওয়া ১.৫ মিনিটের এই ভিডিওতে আফতাব হোসেন রিফাত নামে একজনকে নিজামুদ্দিনের সঙ্গে মেসেঞ্জারে কথা বলতে দেখা যায়। তার এই কথা বলার দৃশ্য অন্য আরেকটি ফোনে ভিডিও করা হয়। এই ভিডিওতেই নিজামুদ্দিন আফতাব হোসেনকে আশ্বাস করেন, বন্দরকেন্দ্রিক আন্দোলন বন্ধ করা হবে। আফতাব হোসেনকে জিজ্ঞেস করেন টাকা দিয়েছে কিনা। আফতাব ৫ লাখ টাকা দিয়েছে বলে জানান নিজামকে। নিজামুদ্দিন বলেন, আরও ৫ লাখ টাকা নিতে পারো কিনা দেখো, প্রেশার দিয়ে নিতে পারলে রোহান মীরদেরকে কিছু দিয়ে আন্দোলন বন্ধ করা হবে। এই মীর রোহানরা সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট বলে জানা গেছে। আর আফতাব হোসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক সমন্বয়ক বলে জানা গেছে। Desk report, Mihirul Miraj, News Times.